হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen-এ সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একদম অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বক ফুল নিয়ে চলে এসেছি, একদম টাটকা বক ফুল। বকফুলের পকোড়া হয়, বকফুলের বড়া হয়। আজকে আমি বকফুলের বড়া করে দেখাবো, আর খুব সুন্দর খেতে লাগে একদম। এই বকফুলগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। বকফুলটাকে কিভাবে ছাড়াতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বকফুলের মধ্যে যে এই ডাঁটিটা যেটা আছে, এই ডাঁটিটাকে কেটে ফেলে দিতে হবে, এই ডাঁটিটা। আর এই যে বোঁটাটা ফেলে দিচ্ছি, এটাকে উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি এই সবুজ অংশটা। পকোড়া করলে এরকম গোটা গোটা রেখে দিলেই হবে, কিন্তু এই ডাঁটিগুলো ছাড়িয়ে নিতে হবে। আর বড়া করবো আমি ছোট ছোট করে ফুলগুলোকে কেটে নিচ্ছি। যে বক ফুলের ভিতর থেকে এই ডাঁটিটাকে বার করে নিচ্ছি। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। বক ফুলটাকে আমি কেটে নিয়েছি। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব বক ফুলটাকে। বক ফুলটাকে ধুয়ে আমি জল ছড়িয়ে নিয়েছি। বক ফুলটাকে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এক বাটির কম কম আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা বকফুলের মধ্যে ঢেলে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বকফুলগুলোকে ভেজে রেখে দিলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। গোটা জিরে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিলাম। আর অল্প পরিমাণে একটু জল দেবো, দিয়ে মাখিয়ে নেব। বেসনটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দেব। বকফুলের বড়া ভেজে নেওয়ার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, বেসন নিয়ে নিলাম, নিয়ে এইভাবে হাতের মধ্যে একটু চেপে চেপে নিলাম। তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একদম কম জালে ভেজে নিতে হবে, না হলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। একদম অল্প জালে আমি ভেজে নিচ্ছি। দু পিঠই লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। কড়াগুলোকে ভেজে নিচ্ছি।
সব বকফুলের বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি কত সহজভাবে বকফুলের বড়াগুলোকে বানিয়ে ফেললাম। আর এই বকফুলের বড়াকে একদম সস দিয়ে খাওয়া হবে। শুধু খেলে সস দিয়ে খেতে খুব ভালো লাগে, আর বন্ধুরা মুড়ির সঙ্গে খেতেও খুব ভালো লাগে। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।